নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন আইটেম নিয়ে। তো আজকে আমি ডিম দিয়ে একটি রেসিপি বানাবো। তো আমি কি রেসিপি বানাবো সেটা অন্য দিনের মতো আমার বাবুই আপনাদেরকে দেখাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Egg potato mini paratha. শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা।
ময়দাটা মেখে নেব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি ময়দাতে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে সাদা তেল। আর আমি এখানে অ্যাড করছি একটা ডিম। একটা আলুকে কুচি কুচি করে সেদ্ধ করে রেখেছি, এটা আমি গ্রেট করে ময়দার মধ্যে দিয়ে দেব। সমস্ত আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবারে সমস্ত উপকরণগুলি আমি ময়দার সাথে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমি মাখিয়ে নিয়েছি। তো আমার একটু জলের দরকার হবে, আমি একটু জল অল্প অল্প করে দিয়ে ভালো করে একটি ডো বানিয়ে নেব। আমি অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিচ্ছি, মাখিয়ে নেব। তো অল্প অল্প করে জলটা দিয়ে মাখাবো, প্রয়োজন পড়লে আবারও জল দেবো, তো একবারে বেশি জল দেবো না। আমি একটি ডো বানিয়ে নিয়েছি। এরপর আমি একটু অল্প তেল বুলিয়ে এটি রেস্টে কিছুক্ষণ রেখে দেব। একটু তেল আমি ডোটায় মাখিয়ে নিলাম, তো আমি চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখানে আমি দুটো সেদ্ধ করা ডিমকে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ছোট্ট ছোট্ট করে পেঁয়াজকে কেটে নিয়েছি, রসুন কুচি এবং শুকনো লঙ্কার কুচি। প্রথমে আমি সেদ্ধ করা ডিমটা একটু গ্রেট করে নেব। ডিমটা আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি একে একে সমস্ত উপকরণগুলো মিশিয়ে দেব। দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো লঙ্কার কুচি, আর আমি দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি টমেটোকে বীজগুলো ফেলে দিয়ে কুচো করে রেখেছি। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ বিট নুন, এক চামচ টমেটো সস, এক চামচ সয়া সস, আর এখানে আমি অ্যাড করে দেব এক চামচ গ্রিন চিলি সস। দিয়ে দিচ্ছি আমি এক চিমটি গরম মশলা গুঁড়ো। ভালো করে সমস্ত উপকরণগুলি আমি ডিমের সাথে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এরপর আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নেব এবং একটু ভালো করে থেসে নেব।
আমি এখানে হাতে ভালো করে তেল মেখে নিয়েছি, কেননা এই ডোটা আমি ডিম দিয়ে এবং আলু দিয়ে মেখেছিলাম, তো একটু হাতে লেগে যেতে পারে, তার জন্য তেলটা মেখে লেচি কাটলে হাতে লেগে যাবে না। আমি এইভাবে লেচিগুলো পাকিয়ে নেব। তো ডোটা থেকে আমি পাঁচটা লেচি কেটে নেব। পাঁচটা লেচি আমি কেটে নিয়েছি। এখানে আমি একটি বেলুন চাকি নিয়ে নিয়েছি, ভালো করে তেল বুলিয়ে নিয়ে একটি আমি লেচি নিয়ে নিয়েছি। এই লেচিটা থেকে আমি রুটির আকারে গোল করে একটি রুটি বেলে নেব। রুটিটা আমার বেলা হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে তুলে রেখে দেব। আবারও একটি লেচি নিয়ে আমি আরও একটি রুটি বেলে নেব। রুটিটা বেলে নিয়েছি। এবার আমি ওপর থেকে মাঝ বরাবর দেখুন একটা লাইন টেনে দিচ্ছি, এই পাশ থেকেও একটা লাইন টেনে দেব। দিয়ে আমি রুটিটিকে তিন কোণাভাবে চারটি ভাগ করে নেব। এরপর আমি ডিমের মিশ্রণটাকে রুটিটাই যে চারটা ভাগ করেছি সেই ভাগের মধ্যে দিয়ে দেব। এইভাবে ভালো করে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। এইভাবে আমি বাকি প্রত্যেকটা ভাগেই ভালো করে মিশ্রণটা দিয়ে দেব। পর আমি আর একটা যে রুটি বেলে রেখেছিলাম সেই রুটিটা ওপর দিক দিয়ে বসিয়ে দেব। বন্ধুরা, একটা কথা বলা হয়নি, তো আমি যে দাগটা টেনেছিলাম সমান করে চার ভাগ করেছিলাম, তাতে আমি একটু জল বুলিয়ে নিয়েছিলাম যাতে রুটিটা ভালো করে সেট হয়ে যায়। তো এটা আমার ভিডিও থেকে স্কিপ হয়ে গেছে। এইভাবে আমি ভালো করে পাশগুলো চেপে চেপে ভালো করে মুড়ে দেব। আমি চামচে করে সাইডগুলো একটু দাগ কেটে দিয়েছি, একটু যাতে দেখতে ভালো লাগে। এরপর আমি ছুরি দিয়ে কেটে নেব। আমি ছুরি দিয়ে চার ভাগে কেটে নেব। আমি এবারে একটি পাত্রে তুলে নেব। আর একরকমভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আমি একটি রুটি বেলে নিয়েছি। এরপর একইভাবে আমি মাঝ বরাবর জল বুলিয়ে নিচ্ছি, দিয়ে চার ভাগ করে নিচ্ছি। দিয়ে আমি যে ডিমের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা আবারও প্রত্যেকটা ভাগে আমি সমান করে দিয়ে দেব। দুটো ভাগে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি মাঝ বরাবর রুটিটাকে মুড়ে নেব। মুড়ে সাইডগুলো আমি একটু চেপে দেব যাতে পুরটা বেরিয়ে আসতে না পারে।
যেই জায়গাটা আমি জল রাখি জল লাগিয়েছিলাম সেই জায়গাটাও আমি একটু চেপে চেপে ভালো করে মুড়ে নেব। এরপর আমি সাইডগুলো চামচ দিয়ে দাগ করে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে একটু ফুলের পাপড়ির মতো একটু ডিজাইন করে দেব, যাতে দেখতে সুন্দর লাগে বন্ধুরা। এরপর আমি ছুরি দিয়ে দুভাগে কেটে নেব। ছুরি দিয়ে আমি দুভাগে সমান করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি তৈরি করে নিয়েছি। মিনি পরোটাগুলো আমি ভাজার জন্য পরিমাণ মতো তেল নিয়ে গরম করে নিয়েছি। এরপর একে একে আমি পরোটাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে দুই পাশটায় আমি ভেজে নেব। এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, দেখতে ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে এবং বড়রাও খেতে পছন্দ করবে। খেতে খুব সুস্বাদু হয়। দুপাশটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো এই দুটো আমার ভাজা হয়ে গেছে, আমি একটি পাত্রে তুলে নেব। তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। একটি পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিয়ে
আমার ভাজা হয়ে গেছে। সমস্ত মিনি পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আজকে টেস্ট করে বলবে যে কেমন হয়েছে। অলরেডি সে খাওয়া শুরু করেই দিয়েছে।
সুস্বাদু হয়েছে বন্ধুরা, দারুণ।